শেখ হাসিনা কি জন্য ইসলামের জন্য দরদ হবে? আজকে শেখ হাসিনার বাগ্নি লন্ডনের এমপি, সেখানে তিনি আশ্রয় চেয়েছেন, লন্ডন থেকে পরিষ্কার তাকে নিষেধ করে দেওয়া হয়েছে। শেখ হাসিনার ছেলে, ছেলের বউ আমেরিকান নাগরিক আশ্রয় চেয়েছে, আশ্রয় চেয়েছে, সেখান থেকে প্রত্যাহার করেছে। কানাডায় আশ্রয় চেয়েছে, সেখান থেকে প্রত্যাহার করেছে। অস্ট্রেলিয়ার থেকে প্রত্যাহার হয়েছে। পৃথিবীর কোন রাষ্ট্র তাকে জায়গা দেয় নাই। ভারতের মোদি তুমি কিভাবে জায়গা দিলা? এর দ্বারা বোঝা গেল, এর দ্বারা বোঝা গেল পনেরো বৎসর যে সন্ত্রাস করছেন তার সাথে তুমিও জড়িত, তুমিও জড়িত। যদি তুমি জড়িত না হয়ে থাকো, তুমি যদি বাংলার মানুষের দরদি হয়ে থাকো, এই দেশের বন্ধু রাষ্ট্র হয়ে থাকো, তাইলে পরিষ্কার ভাষায় বলবো, শেখ হাসিনাকে ভারত থেকে বের করে দাও, শেখ হাসিনাকে ভারত থেকে প্রত্যাহার করো, তাকে স্থান দেওয়া যাবে না। যদি তাকে স্থান দিয়ে রাখো, তার দলবল নিয়ে সেখান থেকে যদি বাংলাদেশের বিরুদ্ধে পানি ছাড়তে থাকে, ষড়যন্ত্র করতে থাকে, পরিষ্কার ভাষায় বলতে চাই, প্রয়োজনে বাংলাদেশের দূতাবাস বন্ধ করে দেওয়া হবে, ভারতের দূতাবাস বন্ধ করে দেওয়া হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আরেকটি কথা বলতে চাই। বাংলাদেশে অনেক সংগঠন ব্যান করা হয়েছে। জেলখানায় ছিলাম দুই বছর। জেলখানার ভিতরে একদিন আমাকে কোর্টে চালান করবে, একজন মানুষকে আমার সাথে গাড়িতে উঠে এসে উনি আমার পাশে এসে বলতেছে, হুজুর আপনি জেলখানায় আসছেন শুনে খুবই দুঃখ লাগছে, আজকে আপনাকে পাইছি, আমার কিছু ইতিহাস আপনার কাছে বর্ণনা করব। কাশিমপুর কারাগার থেকে নিয়ে তিনি ঢাকা কেন্দ্রীয় সেই কোর্ট পর্যন্ত আমার কাছে ইতিহাস বর্ণনা করেছেন। তিনি একজন কোরআন শরীফের প্রচারক, তাকে দলে নিয়ে তার নামের একটা দল নিজেরা প্রশাসনে বানিয়েছেন, সেই দলের নাম হলো আল্লাহর দল। আল্লাহর দলের নিজেরা পুলিশেরা নিজেরা আল্লাহর দলের কিছু উদ্দেশ্য লক্ষ্য, যেটা দেশের জন্য ক্ষতিকর, যেটা সন্ত্রাসের সাথে মিল, এরকম কিছু করে দলটাকে ঘোষণা দিয়ে বের করে তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। বাংলাদেশে এমন অনেক দল সন্ত্রাসের দায়ে যদি ব্যান হতে পারে, তাইলে আমি বাংলাদেশের এই সমস্ত ওলামায়ে কেরামকে সাক্ষী রেখে বলতে চাই, আওয়ামী লীগ পনেরো বৎসর ছাত্রলীগ যুবলীগ যেই সন্ত্রাস করেছে, সেই দল এক নম্বরে ব্যান হবে, এক নম্বরে ব্যান হবে।
নারে তাকবীর, শহীদদের রক্ত বৃথা যেতে দেব না। সন্ত্রাস সম্মান সংগ্রামী সাথী বন্ধুগণ, দুই হাজার একুশ সালে নয়, গোটা পনেরো বৎসর আমরা যখন ফোনে কথা বলতাম, আমাদের ফোনের মধ্যে আড়ি পাতা ছিল। কোথায় কথা বলেছি, কার সঙ্গে কথা বলেছি, সব তাদের কাছে রেকর্ড। সেই শেখ হাসিনা বিদায় হয়েছে, প্রযুক্তি কি বিদায় হয়েছে? প্রযুক্তি বিদায় হয়েছে। তাহলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যদি আগের সেই প্রযুক্তি থাকে, সেই প্রযুক্তির মাধ্যমে চিরুনি অপারেশন করে আওয়ামী লীগ যেমন বলেছিল মাটির নিচ থেকে হলেও তাদেরকে ধরতে হবে, আজকে আমিও বলতে চাই আওয়ামী দূষকদেরকে মাটির নিচ থেকেও বের করে দিতে হবে।